বিশ্বের সবচাইতে বড় ইসলামিক দেশ হয়ে উঠতে চলেছে ভারতবর্ষ। এবার এমনই এক রিপোর্ট পেশ হবার পর রীতিমতো ঘুম উড়ে গেছে দেশের কোটি কোটি হিন্দুদের। বিস্তারিত জানতে আজকের আলোচনায় শেষ পর্যন্ত থাকুন। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় মাত্র দশ বছরের ব্যবধানে অস্বাভাবিক হারে ভারতবর্ষে বৃদ্ধি পেয়েছে মুসলিমদের জনসংখ্যা। দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি এই দশ বছরে বিশ্বজুড়েই ব্যাপকভাবে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। ভারতেও একইভাবে বেড়েছে সেই সংখ্যা। দাবি করা হচ্ছে আগামী পঁচিশ বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে এই ভারতবর্ষ। চাঞ্চল্যকর এমনই একটি রিপোর্ট প্রকাশ্যে এনেছে আন্তর্জাতিক সংস্থা পিইডব্লিউ তথা পিউ। সম্প্রতি এই সংস্থার তরফে যে রিপোর্ট সামনে আনা হয়েছে সেখানে দেখা যাচ্ছে বিগত দশ বছরে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে চৌত্রিশ দশমিক সাত কোটি, যা অন্য সমস্ত ধর্মের মোট জনসংখ্যা বৃদ্ধির চাইতে অনেকটাই বেশি। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে দু হাজার দশ সালে ছিল তেইশ দশমিক নয় শতাংশ, সেটাই দু হাজার কুড়ি সালে হয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশ। এর কারণ হিসেবে দাবি করা হয়েছে মুসলিমদের জন্মহার তাদের মৃত্যু হারের চেয়ে অনেকটাই বেশি। তবে এই সংখ্যায় ধর্মান্তকরণের ঘটনাও রয়েছে, যদিও তার পরিমাণ অনেকটাই কম। মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গিয়েছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলগুলিতে। পিউ এর রিপোর্ট অনুযায়ী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা দাঁড়াবে টু পয়েন্ট এইট মিলিয়ন। সেই হিসেবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ইন্দোনেশিয়াকেও পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠবে ভারতবর্ষ। অন্যদিকে পিউর রিপোর্ট অনুযায়ী দু হাজার দশ থেকে কুড়ি সময়কালে হিন্দুদের জনসংখ্যা বেড়েছে বারো শতাংশ, যা বিশ্বের মোট জনসংখ্যা বৃদ্ধির প্রায় সমান। দু হাজার কুড়ি সালে বিশ্বে হিন্দুদের জনসংখ্যা ওয়ান পয়েন্ট টু মিলিয়ন, যা বিশ্বের জনসংখ্যার চোদ্দ দশমিক নয় শতাংশ। এদিকে সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যার দেশ ভারতে হিন্দুদের জনসংখ্যা উল্টে কিছুটা কমে গেছে। রিপোর্ট অনুযায়ী দু হাজার দশ সালে ভারতে হিন্দুদের জনসংখ্যা যেখানে ছিল আশি শতাংশ, দু হাজার কুড়ি সালে সেটা কিছুটা কমে দাঁড়িয়েছে উনআশি শতাংশে। সেখানে মুসলিমদের জনসংখ্যা চোদ্দ দশমিক তিন শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক দুই শতাংশ। দশ বছরে ভারতে মুসলিমদের জনসংখ্যা তিন দশমিক ছাপ্পান্ন কোটি বেড়েছে বলে জানিয়েছে ওই আন্তর্জাতিক সংস্থাটি। এই বৃদ্ধির জন্য অধিক প্রজননকেই দায়ী করা হয়েছে। ধর্ম পরিবর্তনের ঘটনা থাকলেও তা তুলনামূলকভাবে অনেকটাই কম। এই রিপোর্টে অন্যান্য ধর্মের জনসংখ্যা রিপোর্টও সামনে আনা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এই দশ বছরে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা টু পয়েন্ট এইটিন বিলিয়ন থেকে টু পয়েন্ট থ্রি মিলিয়ন হয়েছে, অর্থাৎ ত্রিশ দশমিক ছয় শতাংশ থেকে কমে আঠাশ দশমিক আট শতাংশ হয়েছে। বৌদ্ধ ধর্মে মানুষের জনসংখ্যা আগের চেয়ে অনেকটাই কমেছে।
বিশেষজ্ঞদের দাবি, বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বেশি মানুষের বাস রয়েছে চীনে। সম্প্রতি সময়ে চীনে জন্মহার নিয়ন্ত্রণে কড়াকড়ির জেরে বৌদ্ধদের সংখ্যাও অনেকটাই কমে গেছে। শুধু তাই নয়, মুসলিমদের পর সবচেয়ে বেশি জনসংখ্যা বৃদ্ধির হার নাস্তিকদের। দু সাতাশ কোটি বেড়ে নাস্তিকদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে one point nine million. Report অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যার চব্বিশ দশমিক দুই শতাংশ মানুষ নাস্তিক। যাই হোক, আগামী পঁচিশ বছরে বিশ্বের সবচাইতে বড় ইসলামিক রাষ্ট্রে রূপান্তরিত হতে চলেছে ভারতবর্ষ। ভারতের ঐতিহ্য, ঐতিহাসিক নিদর্শন সবকিছুই একে যে কোনো রাষ্ট্র থেকে শ্রেষ্ঠ করে তোলে। এই অবস্থায় দেশে ক্রমাগত মুসলিমের লাগামহীন জনসংখ্যা বৃদ্ধি এক প্রকার হুমকি বলেও অনেকেই মনে করছেন। এর জন্য নিশ্চিতভাবেই মুসলিমদের জন্য জন্ম নিয়ন্ত্রণমূলক আইন প্রণয়ন প্রয়োজন বলে মনে করা হচ্ছে। তাছাড়াও এই নিয়ে দেশের বর্তমান সনাতন হিন্দুদের মধ্যেও সচেতনতা বৃদ্ধি একান্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে বলেও মনে করা হচ্ছে। আপনারা কি মনে করছেন গোটা বিষয়কে কেন্দ্র করে লিখে জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।